কালকে শুধু একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে বলেছিলাম যে কানাডাতে এত বেশি একটা কুয়াশা পড়ে না, আর আজকে দেখেন কুয়াশার কি অবস্থা। আজকে আমাকে একদম ভুল প্রমাণ করে দিচ্ছে যে কানাডাতে কুয়াশা পড়ে না। গাছগুলো দেখেন একদম সাদা হয়ে আছে, কত সুন্দর লাগতেছে গাছগুলো, মনে হয়ে যাচ্ছে যেমন গাছগুলো সবসময় সাদা। এটা হচ্ছে একটা রেল লাইন, এই রেল লাইনের ওই সাইড দিয়ে হচ্ছে আপনার ইউএসএতে যায়। এখান থেকে আপনার কানাডা থেকে বিভিন্ন মাল এখানে ইম্পোর্ট করে, প্লাস কানাডাতে বিভিন্ন মাল এখানে আসে ইউএসএ থেকে। এই যে রেল লাইনটা দেখছেন, এখান থেকে যদি আপনি 30 মিনিট যান তাহলে আপনি ইউএসএ বর্ডার পাবেন। আমি প্রায় একদম ইউএসএ বর্ডারের কাছাকাছি থাকি। প্রত্যেকটা গাছের ঢাল একদম সাদা হয়ে আছে স্নো পরে। একদিনের মধ্যেই আল্লাহ আমাকে দেখিয়ে দিল যে আসলে আমি ভুল। আল্লাহর প্রকৃতি সব জায়গাতেই সুন্দর, ওয়েদার সব জায়গাতেই সুন্দর, কিন্তু আসলে আমার কাছে এখনো মনে হয় যে বাংলাদেশের ওয়েদারটাই বেশি সুন্দর। সে কানাডার পতাকা উঠতেছে। আজকে হচ্ছে আমাদের এখানে শুক্রবার, আমি যাচ্ছি এখন নামাজ পড়তে। আর আমি আসলে সকালে বের হই নাই, বের হয়েছি এখন বাজে একটা সময় বের হয়ে দেখি এই অবস্থা। ওয়েদারটা দেখে অনেক বেশি ভালো লাগতেছে, বাংলাদেশ বাংলাদেশটা ফিল আসতেছে। পাশাপাশি আরেকটা ফিল আসতেছে যে আমি কানাডায় আছি, কারণ প্রত্যেকটা গাছে ঢালে স্নো পরে সাদা হয়ে আছে। আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, যদি অনেক বেশি ঠান্ডা। যখন আমি বের হই তখন ওয়েদারটা চেক করলাম, তখন দেখলাম যে -4 ডিগ্রি আছে। যাই হোক, সব জায়গার ওয়েদারই সুন্দর। আসল কথা হচ্ছে আল্লাহর সৃষ্টি সুন্দর। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসেরই কোনো না কোনো একটা কারণ থাকে। কোনোটাকে আসলে ছোট করা যায় না, কোনোটাকে বড় করা যায় না। যার যার দেশের প্রতি যার যার একটা ভালোবাসা থাকে, সে ভালোবাসা থেকে হয়তো আমার কাছে এখনো লাগে যে বাংলাদেশের শীতটাই বেশি ভালো এবং বাংলাদেশের শীতটাই বেশি মজাদার। নো, এই যে দেখেন রাস্তা একদম পিচ্ছিল হয়ে আছে, আমি যদি একটু স্লিপ করি তাহলে শেষ, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ভালো লাগতেছে আজকে, ওয়েদারটা সহনীয় হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে।
তারপর চলে গেলাম নামাজ পড়তে। এখানে এসে আমি মসজিদে নামাজ পড়ে যেটা অনুভূতি, এটা একদমই পাচ্ছি না। যাই হোক, এই গল্প আরেকদিন বলবো। নামাজ শেষ করে একটু হাঁটতে বের হয়ে গেলাম। অনেকদিন হয়েছে কাছ থেকে কুয়াশা ফিল করতে পারি না। এর একটা কারণ হচ্ছে গত বছর আমি ছিলাম ঢাকায়, তাই গত বছর তেমন কুয়াশা দেখা হয়নি। হাঁটতে হাঁটতে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, সেই ভাবতে ভাবতে চলে গেলাম একটা ক্যাফেতে, যার নাম হচ্ছে টিম হর্টনস। এখানে একটা হট চকলেট পাওয়া যায়, খেতে দারুণ মজা। যারা যারা নতুন কানাডায় এসেছেন কিন্তু এখনও ট্রাই করেনি, তারা জলদি ট্রাই করে ফেলুন। ভেতরে গিয়ে দেখি অনেক বেশি ভিড়, লাঞ্চ আওয়ার চলছিল, তাই ভিড় হওয়াটা একদমই স্বাভাবিক। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম এবং নিয়ে নিলাম আমার প্রিয় হট চকলেট। এখন আবার চলে যেতে হবে বাসায়। অনেকে এখন মনে করবে যে ভাই আপনি কি লাঞ্চ করবেন না? না ভাই, আমি লাঞ্চ করবো, আমি কখনো লাঞ্চ মিস দিই না। অনেকের প্রশ্ন, ভাই আপনি ওখানে কী খান? এই দেখেন ভাই, আল্লাহর অশেষ রহমত যে আমি এখানে এমন একটা পরিবার পেয়েছি যারা প্রতিনিয়ত বাংলা খাবার খায় এবং তাদের বদৌলতে আমিও প্রতিনিয়ত বাংলা খাবার খেতে পারি। এই যে দেখেন ভাত, মাছ, ডাল সবই আছে। তো এখন কথা না বাড়িয়ে জলদি খাবারটা শেষ করে ফেলি, নাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা!